আপনারা দেখছেন মীম টিভি।
হাদিস এটা বিশ্বাস করে না যে আমরা চৌরাশি লক্ষ যোনি ভ্রমণ করে পৃথিবীতে আসছি, না, এটা বিশ্বাস করে না। কোরআন এবং হাদিস এটা বলে না। এরপরে কি বলছে? বাহাত্তর হাজার নারী, মানে বাহাত্তর হাজার রগ এই দেহের মধ্যে। তো একজন মানুষের যদি রোগক্রান্তি হয়, ডাক্তার এই হাতের মধ্যে টিপটা ধরে কি দেহে? কি দেহে?
শিরাটা দে, শিরাটা শিরাটা মিশিং।
তোমার কথাই দইত না, শিরাটা দেয়, নারী দে দেহে। তুমি তো ডাক্তার না লেগে শিরা কইছ, ডাক্তার হইলে তুমি এটা কইলাই। তো ডাক্তারের সেই নারী ধরে সারা দেহে খবর লয়, এটা কিভাবে চলতেছে, দেহের অবস্থাটা কি, হাতে সেই রগটার মধ্যে ধরলে কিভাবে সে বলতে পারে। তো এই বাহাত্তর হাজার লোককে বলা হয়েছে বাহাত্তর হাজার নারী, কিন্তু নারী দেহে তিনটা, ইঙ্গলা, পিঙ্গলা, সুষমা, এই তিনটা নারী হইল প্রধান, যারা জায়গা মতো আছে। মরা মরা খাইয়া আছে, জালালের গানে বলছে, মরার সঙ্গে মরার বিয়া দেখ না গিয়া, জালালে কয় ভাইরে তোরা। মরার সঙ্গে মরার বিয়া না মরার সঙ্গে জেতার বিয়া? বলেন তো একটু, যারা বাউল গান জানেন বুঝেন। এখানে জেতা গেলে হাত উঠান, মরতাইলে গেলে হাত উঠায়, আসেন কেউ কেড়ে নাই কেড়ে বেহে মরণ লাগবো। তাহলে মরার সঙ্গে মরার বিয়া, তাহলে মরার সাথে জেতার বিয়া না, মরার সাথে মরার বিয়া দেখ না গিয়া, যারা লেখা ভাইরে তোরা, শুনিলে সেই বিয়ের বাধ্য, আর কি সাধ্য ঘর বাড়িতে বসত করা, মরলেই পরে মানুষ হবে, আর না ভবে নিচ্ছুরতে দিবে ধরা। কোন মরা? দয়ালের প্রেমে মরতে হবে, এই মরাটার কথা বলছি। তো যাক, এই সাধন তত্ত্বের জগতের মধ্যে উল্লেখযোগ্য একটি গান, আমি সেই গানের মীমাংসা একটা গান দিয়ে দিচ্ছি, কারণ তুমি তো আমার ভাতিজা, তোমার সাথে তো ফাঁকি ঝুঁকি দেওয়া ঠিক না। তোমার একটু জায়গা মতো খালি আমি ইঙ্গিতটা দিয়ে যাই, জায়গাটা সিঙ্গায় তুলে যাই।
আমরা মুসলমান, আমরা সেই পবিত্র গ্রন্থ হল পবিত্র আল কোরআন। এই কোরআন বলেছে সমস্ত কিছু আল্লাহ পাক চিন্তা ভাবনা কইরা যেখানে যা লাগে সেই মতে সাজায়া পরে বলছে খুন, খুন মানে হয়ে যাও, যেখানে যা লাগে ঠিক সেই মতে সেটা হয়ে গেছে। আবার বলছে, আবার একদিন বলবে ফায়াকুন, সমস্ত কিছু ধুলাসাৎ হয়ে যাবে। তো কোরআন যেহেতু এটা বলে, কোরআনের বাইরে হাদিসের বাইরে তো আর তুমি আমি যাইতে পারি না। আমি এইখানে রাখলাম। এইবার তোমার গানের পৃষ্ঠা একটা সাধন তত্ত্বের গান শোনো। হাত না তাওয়ায় দিবানিশি, ওরে হাত না তাওয়ায় দিবানিশি হইয়া যাওগে, কামার পুরা করবে যদি তোরা সাধন, করবে যদি তোরা। হাত না তাওয়ায় দিবানিশি, হাত দিবানিশি হইয়া যাওগা, কামার পুরা করবে যদি তোরা সাধন, করবে যদি তোরা। এই বোকাল কমে গেছে। হ্যালো হ্যালো, শেষে যাবে লাল বাজারে ছাড়ি রঙের নিশানুরে, অগ্নির মতো ধুধু করে মধ্যে জিনিস ভরা। শেষে যাবে লাল বাজারে চারি রঙের নিশানুরে, অগ্নির মতো ধুধু করে মধ্যে জিনিস ভরা। হরফের চাবি দিয়া সদাই গিয়া ঘোরা, পাগল মন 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 রে, হরফের চাবি দিয়া সদাই গিয়া ঘোরা, তালা খুলে নয়ন মেলে, তালা খুলে নয়ন মেলে দেখবি সাদা, তিন কঠোরা করবে যদি তোরা সাধন, করবে যদি তোরা।
তিন নামেতে এক নাম ফোটে, হাহাকারে শব্দ উঠে, ঢেউ লাগে ত্রিবেণীর ঘাটে দেখছে রসিক যারা। তিন নামেতে এক নাম ফোটে, হাহাকারের শব্দ উঠে, ঢেউ লাগে ত্রিবেণীর ঘাটে দেখছে রসিক যারা। ভালোবাসা ভালোবাসা মিটাইয়াছে তারা, পাগল মন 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 রে। ভালোবাসা ভবের আশা মিটাইয়াছে তারা, ঘুমের ঘরে রইলি পরে, ঘুমের ঘরে রইলি পরে দৌড়াইলে না, দমের ঘোড়া করবে যদি তোরা সাধন, করবে যদি তোরা। কাবার মাঠে ঘুরে মুশাহেদা আমল করে, লামুকামের লাগাম দিয়া সদাই গিয়া দৌড়া। মোরা কাবার মাঠে ঘুরে মুশাহেদা আমল করে, লামুকামের লাগাম দিয়া সদাই গিয়া দৌড়া। উল্টা পথে চার বয়স নইলে যাবে মারা। দিন থাকিতে সফল করো, দিন থাকিতে সফল করো, পিছনে তোর জমদূত কারা করবি যদি তোরা সাধন, করবি যদি তোরা। জালালে কয় স্বভাব নিতে পারিলাম না এ জগতে, হিন্দু আর মুসলমান যাতে একই হাতের গড়া।
জালালে স্বভাব নিতে পারিলাম না এই জগতে, হিন্দু আর মুসলমান যাতে একই হাতের গড়া। একই মায়ের লক্ষ সন্তান, কেউ রে নয় কেউ ছাড়া। ভক্তি শক্তি মুক্তির পথে, ভক্তি শক্তি মুক্তির পথে শরীয়তে মারফত ঘেরা, শরীয়তে মারফত ঘেরা করবি যদি তোরা সাধন, করবি যদি তোরা। ভক্তি শক্তি মুক্তির পথে, ভক্তি শক্তি মুক্তির পথে শরীয়তে মারফত ঘেরা করবি যদি তোরা সাধন, করবি যদি তোরা। হাত না তালাশ দিবানিশি, হাত না তালাশ দিবানিশি হইয়া যাবা, তোমার পুরা করবে যদি তোরা সাধন, করবে যদি তোরা সাধন, করবে যদি তোরা।